সংশয় কী করে সৃষ্টি হলো এবং আলটিমেটলি কী হতে যাচ্ছে আমাদের সাথে আজ উপস্থিত আছেন ব্যারিস রুমিন ফরহানা রুমিন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আছেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির আপনি ছাত্র শিবিরের এক সময় প্রেসিডেন্ট ছিলেন সুতরাং আপনার কাছে অনেক তথ্যই আমরা পাব এই ডিস্টেন্স কেন তৈরি হলো ছাত্রদের মধ্যে সে বিষয়ে কথা বলবো এবং আরও আছেন আমাদের সাথে গণসংহতির প্রধান সমন্বয়কারী জুনায়দ সাকি আমি জুনায়দ সাকি আপনাকে দিয়ে শুরু করতে চাই সরকারের অন্তর্বর্তী সরকারের কাজটা তো ছিল যে সবাইকে ঐক্যবদ্ধ রেখে আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা ন্যূনতম সমঝোতা ঐক্যমত তৈরি করা দ্বিমত নিয়ে তো রাজনৈতিক প্রতিযোগিতা চলবে তো সেই জায়গা থেকে আমরা একটা গণতান্ত্রিক উত্তরণে যাব কিন্তু এই যে ঐক্যবদ্ধ রাখার যে দায়িত্ব সে তো প্রধানত অন্তর্বর্তী সরকারের পটার তাদের অনেক ঘাটতির জায়গা দেখা যাচ্ছে কোয়ার্ডিনেশনে কমিউনিকেশনে একা প্রধান উপদেষ্টা একা কাজ না সকলে মিলে কাজ সেই কোঅর্ডিনেশন ঘটেনি যার ফলে গ্যাপ তৈরি হয়েছে বিচ্ছিন্নতা তৈরি হয়েছে এবং বাংলাদেশে কেন দুনিয়া ব্যাপী পার্সেপশন ইজ পলিটিক্স আপনার সম্পর্কে আমি কী ধারণা করি সেটার উপরে ভিত্তি করে আমি সিদ্ধান্ত গ্রহণ করি আপনি আসলে কি সেটা তো মানে সবসময় বিশেষ করে ধারণার সাথে নাও মিলতে পারে এবং রাজনীতিতে এই যে বাস্তব এবং ধারণার মধ্যে যে পার্থক্য ঘটে এই পার্থক্যটা তো ঘটতেই থাকে ফলে মানে অন্তর্বর্তী সরকার যেমন বিভিন্ন জন সম্পর্কে এক ধরনের পারসেপশন তাদের তৈরি হচ্ছে আবার তাদের সম্পর্কে রাজনৈতিক দল সিভিল সোসাইটি সমাজের বিভিন্ন অংশের মধ্যেও পারসেপশন তৈরি হচ্ছে সেগুলো অনেক ক্ষেত্রেই যথার্থ নাও হতে পারে এবং অনেক ক্ষেত্রে যথার্থ না এরকম আমি অনেকগুলো বিষয়ে ধরেন আমার নিজের কিংবা আমাদের দলের দিক থেকে যে আমরা বলি বোঝাপড়ার দিক থেকে আমাদের মনে হয়েছে যে পারসেপশন ও রিয়ালিটি এক নয় কিন্তু দেখা গেছে পারসেপশনের উপরেই পলিটিক্স রোল করছে ফলে অনাস্থা অবিশ্বাস বাড়ছে এবং সেইটা দূর করার জন্য যাবার একটা কোর্স কারেকশন বলে কিংবা ধরেন উদ্যোগ আন্তরিকতা এবং ভুল বোঝাবুঝির অবসান ঘটানো সেইটার বদলে বরং একটা ইগোল লড়াই তৈরি হয়ে যায় আর তো সেই রকম অনেকগুলো প্রবণতা এখানে আছে আর জায়গা আছে যে অন্তর্বর্তী সরকার নিজেদেরকে কিভাবে তারা মনে করেন আর রাজনৈতিক দলগুলো কি মনে করে আবার প্রথমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কি মনে করেছিল এবং তারপরে যখন এর একটা উল্লেখযোগ্য অংশে এনসিপিতে গেল তারা এখন কি মনে করে আবার ধরেন যারা এনসিপিতে নাই তারা কি মনে করে তারা আবার একটা সংগঠন করেছে আপ বাংলাদেশ আবার যারা একেবারেই ইন্ডিপেন্ডেন্ট রয়ে গেছে তারা কি মনে করে এই সবগুলোকে মানে বিবেচনায় আনার প্রয়োজন মানে কতিপয় কে হিরো করে ফেলা হয়েছে যে পুরো ক্রেডিট ইজ কয়েকজনের ক্রেডিটে পরিণত হয়েছে এবং সেইখানে তো স্বাভাবিকভাবেই জনগণ আন্ডারমাইন্ড হয় কিছু সামনে আসেন এবং তারা যেটা তারা যেটা বলবেন সেটাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা চেতনা অভ্যুত্থানের ডিরেকশনটা মনে থাকে এবং এইটা অন্তর্বর্তী সরকারের অনেকেই এইভাবেই মানে কি বলে যে এভাবেই এটাকে গ্রহণ করেন অথবা নিজেরা ধারণ করেন অর্থাৎ যে বয়ানটা এখানে তৈরি হচ্ছে সেটাই তারা মনে করেন যে এটাই হচ্ছে অভ্যুত্থানের বয়ান এবং তারা অভ্যুত্থান কর্তৃক অভ্যুত্থানের নেতাদের কর্তৃক পয়েন্টেড অর তাদেরই এন্ডোর্সমেন্টের মধ্যে দিয়ে তারা তাদের বৈধতা তৈরি হচ্ছে তো যার ফলে এমনকি এনসিপির কেউ কেউ বলেও বসেন যে ওই যে দুজন উপদেষ্টা আছে তারা পুরো সরকারের নাকি বৈধতা দিচ্ছে তো এই যে হোল কনসেপচুয়াল জায়গাটা এটা একটা একটা ধারণা তাই না এটা একটা এটা একটা চিন্তার ধারণা এই চিন্তাটাই সরকারেরও কেউ কেউ মানে সাবস্ক্রাইব করে যাকে বলে মানে অর্থাৎ এই একই চিন্তা তারা করেন যার ফলে রাজনৈতিক দলগুলোর সাথে পার্থক্য হচ্ছে আবার অন্য দিক থেকে রাজনৈতিক দলগুলো এক একজন এক একভাবে ভাবে আমরা যেভাবে ভেবেছিলাম যে এটা একটা অন্তর্বর্তী সরকার আমরা শিক্ষার্থীদেরকে গুরুত্বের সাথে সামনে এনেছিলাম এর অর্থ এই না যে শিক্ষার্থীরা একমাত্র আন্দোলন করেছে অথবা তাদেরই কও একজন নেতাই আন্দোলনে একমাত্র স্টেইকহোল্ড তো সেটা তাদের দিক থেকে একটা মানে এই মানে জায়গাটা শুরু থেকেই আছে যেমন ক্রেডিট ক্লেম করা আমরাই করেছি পনেরো বছরে কেউ কিছু পারেনি এই যে এই সমস্ত বক্তব্যের একটা উত্থানকে নিজেদের মনোপ্লাইজ করে ফেলার চেষ্টা করা সেটার মধ্যে তো প্রবণতার দিক থেকে এসব হাসিনাগিরি প্রবণতা আর কি আমরা মনে করি তো এই ধরনের ক্রেডিট ক্লেইমের যে প্রবণতা আছে অন্যদিক থেকে রাজনৈতিক দলগুলো যেভাবে ধরেন ভেবেছে না সকলে মিলে একটা সমর্থন দেওয়া হলো সেখানে একটা মানে সবাই যাতে একটা যাকে বলে যে ইকুইটি বজায় থাকবে তো সেই সেকুইটির জায়গা তো নাই এখন ধরেন ওনারা অনেক সময় নাই আজকে বিএনপির সাথে বসা হচ্ছে জামাতের সাথে বসা হচ্ছে এনসিপির সাথে বসা হচ্ছে কালকে আবার সবার সাথে একসাথে বসা হবে এটার মানে কি তাহলে আপনি কেউ কেউ বেশি গুরুত্ব হ্যাঁ সবাই এক নয় এটা আমি মনে করি অবশ্যই আমি এই ক্লেম করছি না যে প্রত্যেকের সাথে আপনাদের সমান তাহলে বসতে হবে দল ছোট বড় গুরুত্ব অগুরুত্ব এটা নানা কারণেই তৈরি হয় কিন্তু খুব দৃশ্যমানভাবে তাদের কিছু পছন্দ তৈরি হয়েছে পক্ষপাত তৈরি হয়েছে কোনো জায়গায় পছন্দ পক্ষপাত কোনো জায়গায় হচ্ছে বাধ্যতা মানে আপনি এড়িয়ে যেতে পারছেন না বলে বাকিটা আনুষ্ঠানিকতার মতো